হ্যালো অডিয়েন্স, আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখুন। সেই যশোর খুলনা বাঘারপাড়া দুর্গাপুর গ্রামে বত্রিশ দলীয় টুর্নামেন্টে প্রথম রাউন্ডের খেলা খুলনা বনাম যশোর। যশোরের পক্ষে বাঘারপাড়া থানার সেই নব্বই দশকের সেরা খেলোয়াড় তরুণ, তার বিপক্ষ আছে খুলনা জেলার আর এক প্রবীণ প্লেয়ার চিতা। আপনারা খেলাটা দেখুন, অসাধারণ এই ম্যাচটা আপনারা ধৈর্য সহকারে দেখুন। দুই প্রবীণ প্লেয়ার তরুণ এবং চিতা। চিতার পার্টনার খুলনার এক তোকর খেলোয়াড় এবং বর্তমান খুলনা জেলার সেরা খেলোয়াড় রাকিবুল হাসান রাকিব, সে কিন্তু চিতার পার্টনার এবং তরুণীর পার্টনার আছে জামির। আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। আর যারা ফুল ভিডিও দেখতে চান তারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, যেহেতু আমি কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, যেহেতু আমি কিন্তু এই টুর্নামেন্টের খেলাগুলো আপনাদের জন্য একদম রিয়েল রিয়েল খেলা দেখবেন, সেই হিসেবে কিন্তু আমি কোনো জায়গায় কোনো এডিটিং কোনো কিছু না করে আমি কিন্তু যেভাবে খেলা হয়েছে, টুর্নামেন্ট যেভাবে খেলা হয় ঠিক সেই কায়দায় কিন্তু আমি খেলাগুলো আপলোড দিছি। যেহেতু অনেকে ভাই কমেন্ট করেছেন, ভাই আপনি একদম রিয়েল খেলাটা দেবেন, রিয়েল খেলাটা আমরা দেখতে চাই। তা আসলে রিয়েল খেলাটা অবশ্যই রিয়েল খেলাটা যদি না দেখতে পারেন অবশ্যই খারাপ লাগবে, যেহেতু টুর্নামেন্টের মধ্যে কিন্তু খেলাটা কিভাবে হচ্ছে, কি সিস্টেমে খেলা হচ্ছে এটা যদি না দেখা যায়, সব সময় যদি ভালো জিনিসটা দেখা যায় তাহলে তো খারাপ জিনিসটা দেখবে কারা। তা যেহেতু এই খেলাটা যেভাবে হয়েছে আমি ঠিক সেভাবেই আপনাদের সামনে উপস্থাপনা করলাম, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন। তরুণ নব্বই দশকে সে কিন্তু বাঘারপাড়া থানার টপ খেলোয়াড়, সে অনেক টুর্নামেন্ট থেকে বহুত পুরস্কার পেয়েছে। বর্তমান সে কিন্তু খেলাধুলার থেকে অনেক একটু দূরে, যেহেতু তার এলাকায় খেলা হচ্ছে বিধায় সে কিন্তু আবারও এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। আর তার প্রতিপক্ষ আছে খুলনার টপ খেলোয়াড়, আপনারা তো ইতিমধ্যেই তার নাম শুনেছেন, চিতা। যেহেতু একজনের খেলোয়াড়ের চিতা নাম হয়, কারণ তার শিকার শিকার করতে পারে ভালো, যার জন্যে তার নাম দিয়েছে চিতা। তার মানে ক্যারাম বোর্ডের সে কিন্তু অসাধারণ খেলা করে, এই জন্যে তার নাম কিন্তু দিয়েছে চিতা। খেলার পরে বিশেষ করে তার নাম হয়েছে চিতা। তাই চিতার খেলাটা আপনারা দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। এই চিতা কিন্তু খুলনার জেলার একজন ভালো দক্ষ খেলোয়াড়। জামির, তরুণীর পার্টনার জামির, সে কিন্তু রেড খেলার চেষ্টা, দেখা যাক, সে কিন্তু রেড খেলতে প্রস্তুত নিচ্ছে। একটু রিস্কের মার, তারপরও কিন্তু সে রিস্কটা নিয়েই নিল। অসাধারণ একটি শট খেললেন জামির, কিন্তু খেলতে পারলে ফিনিশ, আর ফিনিশ করতে পারলে কিন্তু তাদের ঝুলিতে এগারোটি পয়েন্ট আসবে। জামির কি ফিনিশ করতে পারবে, দেখা যাক। আমি কিন্তু এর আগেও ওয়ান পার্ট টু পার্ট এভাবে কিন্তু আপনাদেরকে ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েছি। এবারও কিন্তু সেইভাবে কিন্তু আপনাদেরকে ওয়ান পার্ট টু পার্ট করে কিন্তু আমরা ফুল ভিডিও দেব, আপনারা ফুল গেমটা দেখবেন। সে খুলনার বিখ্যাত প্লেয়ার রাকিব অসাধারণ একটি শট খেললেন, আরও একটি দেখার মতন শট খেললেন রাকিব। এই রাকিব কিন্তু বর্তমান খুলনার টপ খেলোয়াড়। যেহেতু তার এখন খেলার বয়স, ইয়াং বয়স, তার খেলার উদ্যোগটাই আলাদা। আবারও চাবি মারার চেষ্টা, দেখা যাক, প্রস্তুত নিচ্ছেন চাবি মারার জন্য। চাবিটা মিস করলেন, কিন্তু ব্যাড লাক না গুড লাক হয়ে গেল রাকিবের। কিন্তু একটি অন্য পকেটে গুটি যে সে কিন্তু একটা গুড ফেভার পেয়েছে। দেখা যাক এই ফেভারে রাকিব কি করতে পারে। অসাধারণ। আসলে যারা ভালো খেলে তাদের ফেভারও একটু করে, আপনারা দেখতেই পারছেন। যেহেতু রাকিবের কিন্তু চাবি শট কিন্তু মিস হয়ে গিয়েছিল, তার কিন্তু অন্য আর একটি পকেটে একটি গুড ফেভারে গুটি গিয়েছে। তরুণ, দেখা যাক তরুণ কি করে। ফিনিশ চান্স, শের গুটি খেললেন, আরেকটি অ্যাঙ্গেল গুটি খেলতে পারলে কিন্তু ছয়টি পয়েন্ট তার ঝুলিতে চলে আসবে। ওয়াও, নাইস শট হয়েছিল, কিন্তু ব্যাড লাক, গুটি কিন্তু পকেট থেকে বাড়িয়ে গেছে। চিতা কিন্তু।